নজর রাখবো পরবর্তী সংবাদে। গৃহস্থের অনুপস্থিতিতে চোরেদের থাবা রীতিমতো বাড়িতে এবং যার কারণে সর্বস্ব হয়েছেন বাড়ির মালিক। অবশ্য কদমতলাতে এবং সে সঙ্গে একটি বিষয় না বললেই নয় যে চোরের আতঙ্কে এখন অন্তত এক প্রকার অতিষ্ঠ হয়ে পড়েছে উত্তর জেলাবাসী। যতই চোর পুলিশ খেলা চলুক না কেন, আদালতে যে চোরের লাগাম টানতে ব্যর্থ রাজ্যের রাষ্ট্রপতি কলার্স প্রাপ্ত পুলিশ, তা কারুরই অজানা নয়। এবং এই একাধিক অভিযোগ কিন্তু সেই বিষয় নিয়ে উঠেও আসে। সম্প্রতি এই জেলায় ডাকাতি এবং চুরির ঘটনার ক্রমশ বেড়েই চলেছে। কখনো মাথায় বন্দুক ঠেকিয়ে টিএসআর এর পোশাকে ডাকাতিতে, কখনো আবার দরজা জানালা ভেঙে বসত ঘরে চুরি, আবার কখনো দোকান পাটে চুরি। এক কথায় চোরের দল নতুন নতুন ফোন দিয়ে এটে চুরি কার্য সম্পূর্ণ করেছে এবং করেও যাচ্ছে। এতদিন ধর্মনগর ও চুরাইবাড়ি থানা এলাকায় সিরিজ চুরি করলেও এবার চোরের দলের টার্গেট হচ্ছে কদমতলা থানা এলাকা। বৃহস্পতিবার গভীর রাতেই কদমতলা গ্রাম পঞ্চায়েতের ছ নম্বর ওয়ার্ডের অলোককান্তি নাথের বসত ঘরেই হানা দিয়েছে চোরের দল। এবং এও জানা গিয়েছে যে গৃহস্থ ওনার স্ত্রী সন্তানদের নিয়ে তার এক বোনের বাড়িতে বিয়েতে গিয়েছিলেন। যথারীতি ঘর ফাঁকা ছিল আর সেই সুযোগকেই কাজে লাগিয়েছে চোরের দল। কি রয়েছে বক্তব্য শুনুন।
আমার ছোট বোনের বিয়ে ছিল, সেই বিয়ে পারপাসে আমরা সবাই সেখানে থাকতে হয়েছে। তো সকালে এসে দেখি আমার গ্রিলের তালাতে স্পট তালাটা খুলছে না। তো কেন খুলছে না? তো চেয়ে দেখি যে দরজাটা ফাঁক করা আছে। তো দরজাটা কেন ফাঁক খুঁজলাম, খুঁজে দেখলাম যে ঠাকুরঘরের জানালা দিয়ে ঢুকেছে। এটা এখানে অর্ডিনারি, এখানে গ্রিল নেই। তো এদিক দিয়ে ঘরে ঢুকে ঘরের শোকেস গোদরেজের দরজা খুলে ভেঙে নগদ টাকা প্রায় বিশ হাজার এবং সোনা প্রায় এক ভরির মতো হবে। কারণ বাকি যে সোনা দানাগুলো উনি আমার মিসেসের অলঙ্কার, তো ওগুলা নিয়ে উনি বিয়ে বাড়িতে গেছেন, না হলে এগুলো পেতাম না। আমার বিশ্বাস যে আমাদের কদমতলা পিএস এটা অবশ্যই খুঁজে বের করেন। আজকে হয়তো আমার হয়েছে, কালকে আমার জানি হয়তো আরেকজনের ক্ষতি হবে এভাবে। তো আমি এটা কামনা ছিল
তদন্ত করে গিয়েছে।
তদন্ত করে প্রায়।
বক্তব্যের মাধ্যমে বুঝতেই পারলেন যে ঠাকুর ঘরের জানালা ভেঙে ঘরে প্রবেশ করে নগদ অর্থ এবং স্বর্ণালঙ্কার নিয়ে চম্পট দিয়েছে চোরের দল। অবশ্য শুক্রবার সকালে গৃহস্থ সপরিবারে বাড়ি ফিরে ঢুকতেই দেখতে পান এবং তারপরে তাদের চক্ষু চড়ক গাছ হয়ে যায়। প্রায় লক্ষাধিক টাকার ক্ষয়ক্ষতি দুঃখিত চুরি হয়েছে বলেও কিন্তু তারা জানিয়েছেন। এবং সেই সঙ্গে স্বর্ণালঙ্কার, ঘরে থাকা যা যা জিনিসপত্র ছিল সমস্ত কিছু এলোমেলো ভাবে পড়ে রয়েছে। স্বর্ণালঙ্কার সহ নগদ টাকা চুরি করে নিয়ে গেছে চোরের দল। পরবর্তীতে কদমতলা থানার পুলিশ ঘটনাস্থলে এসে একটি মামলা হাতে নিয়ে তদন্ত শুরু করেছে। তবে যাই হোক, এই যে দিনের পর দিন চুরির ঘটনা ঘটে চলেছে কদমতলা থানা এলাকায়, যার কারণে রীতিমতো এখন আতঙ্কিত গোটা কদমতলাবাসী। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।